নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে শীতের সবজি দিয়ে কিভাবে রেসিপি তৈরি করা যায় তাই তোমাদের কাছে শেয়ার করব। শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তাই এই শীতের সবজি দিয়ে কিভাবে তৈরি করছি রেসিপিটা তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই রেসিপিটা খেতে গেলে গরম গরম ভাতের সঙ্গেও খাওয়া যাবে, এছাড়া রুটি, পরোটা, লুচির সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। শুরু করছি শীতের সবজি দিয়ে রেসিপি। এখানে শীতের সবজি দিয়ে আজকে তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি ব্রোকলিগুলো কেটে নিয়েছি। দেখো এভাবে লম্বা লম্বা করে প্রত্যেকটা সবজি আমি লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপিও লম্বা করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, এখানে ব্রোকলি, ফুলকপি, ক্যাপসিকামও লম্বা করে, এখানে বিনস আছে, গাজর আছে, বাঁধাকপি, এখানে আছে এ পাশে পেঁয়াজ কলি, পেঁয়াজ, মটরশুঁটি, এছাড়াও থাকবে আমার রসুন, এখানে আদা আদা কুচি আছে, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কার ভাগটা যে যেমন ঝাল খাবে সেভাবে নেওয়াই ভালো। আর এখানে আছে রসুন কুচি, এর সঙ্গে আছে আমার এখানে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছগুলো, এর সঙ্গে আবার নুন হলুদ তো থাকবে আর মিষ্টি। এই দিয়ে আমি আজকে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। অল্প করে নুন হলুদ দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মধ্যে, জাস্ট অল্প করে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নিচ্ছি। মেখে এই তেলটা গরম হয়ে এসেছে, তেলের মধ্যে ছেড়ে দিয়ে অল্প করে জাস্ট ভেজে নেব। বেশি কিন্তু চিংড়ি মাছ ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখানে আমি তোমাদেরকে একটা টিপস বলে দিলাম, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবে না, অল্প করে আমি ভেজে উঠিয়ে তুলে নেব। তেল গরম হয়ে এসেছে, এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে অল্প করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু ভাজছি না, এরপরে উঠিয়ে রেখে দিচ্ছি। এই চিংড়ি মাছ ভাজার তেলে আবার অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে তেলটা পাওয়ারে বে করে দিলাম, পাওয়ারটা বেশি দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি।
কুচনো পেঁয়াজ দিয়ে অল্প করে জাস্ট ভেজে নিচ্ছি। পেঁয়াজ অল্প করে ভাজা হয়েছে। এর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা কুচনোটাও দিয়ে দিলাম, আর এখানে রসুন কুচনোটাও দিয়ে দিলাম। দিয়ে আবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে একটা গন্ধ বেরিয়ে আসছে, মানে মিষ্টি গন্ধ, মশলার গন্ধ। এখন এখানে আমি প্রথমে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপি যেহেতু খুব শক্ত হয়, ফুলকপিগুলোকে দিয়ে অল্প করে ভেজে নেব। ফুলকপিগুলো অল্প করে ভাজা হয়েছে। এই সময় আমি ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। ব্রোকলিগুলো অল্প করে সেদ্ধ হয়ে যাবে। এই ভাজতে ভাজতেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলাম, সবজিগুলো অল্প করে সেদ্ধ হয়ে যাক। দু তিন মিনিট হয়ে গেছে, এগুলো কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখানে ফুলকপি আর ব্রোকলিটাই শক্ত হয়, তাই আমি আগে এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে গাজর দিয়ে দিচ্ছি। শীতে নানা ধরনের সবজি ওঠে, সেই সবজি দিয়েই আমি আজকে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা নিশ্চয়ই বাড়িতে করবে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খেতে ভালো লাগবে। এটা এখন ভাজা ভাজা হোক। এর সঙ্গে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। অল্প করে জাস্ট হলুদ গুঁড়ো দিচ্ছি, বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেবে না, দেবো না আমি হলুদ গুঁড়ো। আর লবণটা এর সঙ্গে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবার অল্প দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখছি। দু তিন মিনিট হয়ে গেছে। দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে অনেকটা। বাঁধাকপি, ফুলকপি আর ব্রোকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এখানে বাঁধাকপি, কুচনো বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপি আর বিনসগুলো দিয়ে দিচ্ছি।
করাটা কিন্তু খুবই সহজ, তোমরা নিশ্চয়ই বাড়িতে করবে, খেতেও কিন্তু খুব ভালো, সবজি খাওয়া ভালো, আমাদের উপকার। তাই আমি সব কিছু সবজি দিয়ে এই প্রিপারেশনটা করেছি। এর সঙ্গে আমি এখানে পেঁয়াজ কলি, বড় বড় যেগুলো মোটা পেঁয়াজ কলি হয়, ছোট ছোটোগুলো নয়, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবার দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখছি। দু তিন মিনিট পর আবার ঢাকনা খুললাম। দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরপরে আমি লাস্টে ক্যাপসিকাম আর টমেটোটা দেব। ক্যাপসিকাম খুব নরম আর টমেটো খুব নরম, তাই আমি লাস্টে এগুলো দিয়ে অল্প করে এই টমেটোগুলো দিয়ে দিলাম। বড় একটা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক চামচ চিনি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম এক চামচ। আর এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করব ওপর নিচ করে, দিয়ে আবার দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু তিন মিনিট ঢাকা দিয়ে যেহেতু রাখছি, এখানে চিংড়ি মাছের গন্ধটা বেশ ছড়িয়ে যাবে, তাই এখন ঢাকা দিয়ে রাখলাম। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুললাম। দেখো সবজিগুলো থেকে যা জল বেরিয়েছিল সবগুলো কিন্তু জল কিন্তু আর নেই। এটা সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। ওপর থেকে আমি ধনে পাতা, অল্প করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে সাদা তিল, সাদা তিল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই সাদা তিল দিলে কিন্তু খাবার সময় খেতে খুব ভালো লাগবে। দিয়ে আবার অল্প করে নাড়াচাড়া করে দিচ্ছি। অলরেডি কমপ্লিট হয়ে গেছে শীতের সবজি দিয়ে রেসিপি। তোমরা নিশ্চয়ই বাড়িতে এইভাবেই তৈরি করবে। এরপরে এটা সার্ভিং বলে ঢেলে রাখছি। দেখো কমপ্লিট হয়ে গেছে শীতের সবজি দিয়ে রেসিপি। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এছাড়াও পাশে যে বেল আইকন বা বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার নিশ্চয়ই ফিরে আসবো।